হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের Class 10-এর ইংলিশের যে Lesson 2 রয়েছে ফেবল, যেটি হচ্ছে র্যাল্ফ ওয়াল্ডো এমারসনের লেখা, সেই কবিতাটির বাংলা অর্থ, সেই সঙ্গে এর যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেই অ্যাক্টিভিটি টাস্কের সলিউশন নিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের কবিতা ফেবল, যেটার মানে হচ্ছে উপকথা। তো এটার লেখক হচ্ছেন র্যাল্ফ ওয়াল্ডো এমারসন, অর্থাৎ র্যাল্ফ ওয়াল্ডো এমারসন এই ফেবল কবিতাটি লিখেছেন। তো before going to the text আমরা কিন্তু জেনে নেব অথার সম্পর্কে, লেখক সম্পর্কে। ওকে, তো লেখক সম্পর্কে জানতে গেলে আমাদের যে কথা জানতেই হবে, Ralph Waldo Emerson was an American essayist, অর্থাৎ র্যাল্ফ ওয়াল্ডো এমারসন ছিলেন একজন আমেরিকার প্রাবন্ধিক এবং লেকচারার মানে কি, তিনি একজন অধ্যাপক ছিলেন, ঠিক আছে। লেকচারার মানে কি, যারা কলেজে যারা শিক্ষকতা করেন তাদেরকে আমরা লেকচারার বলি। তিনি একজন অধ্যাপক ছিলেন অ্যান্ড পোয়েট, এবং সেই সঙ্গে তিনি ছিলেন একজন কবি। His famous poems include, তার বিখ্যাত কবিতার মধ্যে রয়েছে কনকর্ড হিম, অর্থাৎ কনকর্ড স্তব, কনকর্ড হিম মানে হচ্ছে কনকর্ড স্তব, আর ব্রহ্মা রয়েছে তার বিখ্যাত কবিতার মধ্যে দুটো কবিতা। এবার দেখো the text সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে। The poem describes, এই কবিতাটা বর্ণনা করেছে আ কনভারসেশন, একটা কথোপকথন, between the squirrel and the mountain, অর্থাৎ কাঠবিড়ালি এবং পাহাড়ের মধ্যে বা পর্বতের মধ্যে। ওকে, তো আমরা যদি এই কবিতাটা দেখি, দেখতে পাবো এখানে দুটো মেজর ক্যারেক্টার রয়েছে, একটা হচ্ছে স্কুইরেল কাঠবিড়ালি, আর একটা হচ্ছে মাউন্টেন রয়েছে। তো সেটাই বলেছে the poem describes, এই কবিতা বর্ণনা করেছে আ কনভারসেশন, একটা কথোপকথন, between the squirrel and the mountain, অর্থাৎ কাঠবিড়ালি এবং পর্বতের মধ্যে। The squirrel points out that, অর্থাৎ কাঠবিড়ালিটা দেখাতে চেয়েছে যে ইন this world, এই বিশ্বে, এভরি বিইং, প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা সত্তা, লিভিং অর নন লিভিং, সেটা সজীব হোক কিংবা নির্জীব হোক, বিগ অর স্মল, সেটা বড় হোক কিংবা ছোট হোক, have their individual reasons, তাদের ব্যক্তিগত রিজন ফর এক্সিস্টেন্স, অর্থাৎ তাদের এই পৃথিবীতে অস্তিত্ব থাকার পিছনে একটা ব্যক্তিগত কি রয়েছে, কারণ রয়েছে। ওকে, তো সেটা এখানে বাংলায় লেখা আছে। দেখো, র্যাল্ফ ওয়াল্ডো এমারসন একজন আমেরিকার প্রাবন্ধিক, অধ্যাপক, কবি ছিলেন। তার বিখ্যাত কবিতাগুলির মধ্যে রয়েছে কনকর্ড স্তব এবং ব্রহ্মা। কবিতাটি কাঠবিড়ালি এবং পাহাড়ের মধ্যে কথোপকথনের বর্ণনা দেয়। কাঠবিড়ালি এটি দেখায় যে এই পৃথিবীতে প্রতিটি সত্তার, জীবিত বা প্রাণহীন, বড় বা ছোট, অস্তিত্বের স্বতন্ত্র কারণ রয়েছে। অর্থাৎ ছোট হোক বা বড় হোক, তারা যে অস্তিত্বশীল, তাদের অস্তিত্বশীল বা পৃথিবীতে থাকার পিছনে কিন্তু একটা ইন্ডিভিজুয়াল রিজন, একটা কিন্তু স্বতন্ত্র কারণ রয়েছে। ওকে, তো এই কবিতার দুটো ক্যারেক্টার্স রয়েছে, একটা হচ্ছে the mountain পর্বত, আর একটা হচ্ছে the squirrel মানে কি কাঠবিড়ালি। এবার দেখো কবিতাটাতে যাওয়ার পূর্বে আমরা কিন্তু এই কবিতার যে গুরুত্বপূর্ণ ওয়ার্ড তার বাংলা অর্থগুলো জেনে নেব, মানে ওয়ার্ড মিনিংগুলো জেনে নেব। প্রথমে দেখো মাউন্টেন মানে পাহাড় বা পর্বত আমরা বলতে পারি, স্কুইরেল মানে কাঠবিড়ালি, কোয়ারেল মানে ঝগড়া, ফর্মার মানে প্রথম জন বা পূর্বের জন, লেটার মানে কি শেষের জন বা পরের জন, লিটিল প্রিক মানে কি? ছোট দাম্ভিক বা ছোট নীতিবাগীশ আমরা বলতে পারি। ওকে, ডাউটলেস মানে কি? নিঃসন্দেহে। অল সর্ট অফ থিংস মানে কি? অন্যান্য সব কিছু। ওয়েদার মানে আবহাওয়া, টুগেদার মানে একসঙ্গে, স্পেয়ার মানে গোলক, ডিনাই মানে অস্বীকার করা। ওকে, আর ডিসগ্রেস মানে হচ্ছে লজ্জাজনক নয় এমন, অকুপাই মানে দখল করা, স্প্রাই মানে প্রাণবন্ত, প্রিটি মানে সুন্দর, ট্র্যাক মানে রাস্তা বা পথ, ট্যালেন্টস মানে প্রতিভা, ডিফার মানে ভিন্ন, ওয়াইজলি মানে বুদ্ধিমত্তার সঙ্গে, পুট মানে রাখা, ক্যারি মানে বহন করা, ফরেস্ট মানে জঙ্গল, ব্যাক মানে পিছন, ক্র্যাক মানে ভাঙা, নাট মানে বাদাম। তো এই যে শব্দগুলোর মানে যদি আমরা জেনে নিই তাহলে কবিতার অর্থ কিন্তু আমরা নিজেদের মতো করে বলতে পারবো। তো চলো বন্ধুরা, এবার আমরা মূল আমাদের যে কবিতা রয়েছে সেখানে চলে যাচ্ছি। তো টেক্সটে কি বলা হয়েছে দেখো, the mountain and the squirrel had a quarrel. আমি যেভাবে বলবো সেভাবে মনে রাখার চেষ্টা করবে, তাহলে খুব সহজেই কবিতাটি মনে রাখতে পারবে। The mountain মানে কি বললাম বন্ধুরা? মাউন্টেন মানে পর্বত, অ্যান্ড the squirrel মানে কি? স্কুইরেল মানে কাঠবিড়ালি। হ্যাড আ কোয়ারেল, তাদের মধ্যে হয়েছিল ঝগড়া। তাহলে মাউন্টেন মানে পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে কি হয়েছিল? ঝগড়া হয়েছিল। ওকে, তারপর কি বলছে দেখো, the former and the former এবং আগের জন কল the letter, পরের জনকে বলেছিল লিটল প্রিক মানে কি? ছোট্ট নীতিবাগীশ। এবার ফর্মার বলতে কাকে বোঝানো হয়েছে বন্ধুরা? ফর্মার বলতে এখানে দ্য মাউন্টেনকে বোঝানো হয়েছে, অর্থাৎ পর্বত। কল the letter মানে পরের জনকে বলছে, পরের জন বলতে কাকে বোঝানো হয়েছে? স্কুইরেলকে বোঝানো হয়েছে। তাহলে মাউন্টেন স্কুইরেলকে বলছে, পর্বত কাঠবিড়ালিকে বলছে লিটল প্রিক, ছোট্ট নীতিবাগীশ। এবার লিটিল কেন বলা হয়েছে? লিটিল বলা হয়েছে তার কারণ হচ্ছে কাঠবিড়ালি আকৃতিগত দিক দিয়ে পর্বতের থেকে অনেক ছোট, অনেক ক্ষুদ্র, সেই জন্য তাকে লিটিল বলা হয়েছে। আর প্রিক মানে কি? প্রিক মানে নীতিবাগীশ, মানে যে নীতি কথা বলে। আচ্ছা, নীতি কথা, যে নীতি কথায় পটু, সবসময় উপদেশমূলক কথা বলে, তাকে আমরা বলবো নীতিবাগীশ। তাহলে এখানে লিটল প্রিক কাকে বলা হয়েছে? স্কুইরেলকে বলা হয়েছে। ওকে, স্কুইরেলের আরও একটা নাম আমরা জানবো, সেটা হচ্ছে বান। বান রিপ্লাইড, বান উত্তর দিল। এখানে বান বলতে কে? এখানে কাঠবিড়ালি উত্তর দিল। কি উত্তর দিল? You are doubtless very big, অর্থাৎ আপনি নিঃসন্দেহে অনেক বড়, তুমি নিঃসন্দেহে অনেক বড়। তাহলে কাকে বলছে? পাহাড়কে বলছে, পর্বতকে বলছে। You are doubtless very big, তুমি নিঃসন্দেহে অনেক বড়। But all sort of things, কিন্তু সব ধরনের জিনিস, অ্যান্ড ওয়েদার, ওয়েদার মানে কি? আবহাওয়া। Must be taken in together, must be অবশ্যই, টেকেন ইন টুগেদার একসাথে নেওয়া উচিত, একত্রে করতে হবে। To make up a year, একটা বছর গঠন করার জন্য, অ্যান্ড আ স্পেয়ার মানে কি? একটা গোলক বা পৃথিবী গঠন করার জন্য। খুব সুন্দর লাইন দেখো, বলছে you are doubtless very big, অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই যে তুমি অনেক বড়। কাঠবিড়ালি পাহাড়কে বলছে। But all sort of things, কিন্তু সমস্ত ধরনের জিনিসগুলো, ঠিক আছে, মানে সব ধরনের জিনিস মানে কি, সেটা ছোট হোক, মাঝারি হোক, বড় হোক, সমস্ত ধরনের জিনিস। অ্যান্ড ওয়েদার মানে আবহাওয়া, অর্থাৎ সমস্ত আবহাওয়াকে, সমস্ত ঋতুকে আমরা বলতে পারি কি করতে হবে? একত্রিত করতে হবে। Must be taken in together, অবশ্যই একত্রে নিয়ে আসতে হবে। To make up a year, একটা বছর গঠন করার জন্য। আমরা যদি ছটা ঋতুকে নিই, তবে কিন্তু একটা বছর গঠন হবে। আমরা যদি বলি যে শীতকাল আর গ্রীষ্মকাল এই দুটা সময় তো বেশি, এই দুটা সময়কে নিয়ে নিই, তাহলে কি একটা বছর গঠন হবে? হবে না। শীত গ্রীষ্মকে যেমন নিতে হবে, হেমন্তকেও নিতে হবে, বসন্তকেও নিতে হবে, শরৎকেও নিতে হবে। তারা ছোট কম পিরিয়ডের জন্য থাকলেও তাদেরকে কিন্তু নিতে হবে একটা বছর গঠন করার জন্য। সেটাই বলছেন কবি যে পৃথিবী গঠনের জন্য প্রত্যেকটা জিনিস, অল সর্ট অফ থিংসের রিকোয়ারমেন্ট রয়েছে, সেটা বড় হোক, মাঝারি হোক, ছোট হোক। ওকে, তারপরে কি বলছে দেখো, অ্যান্ড আ স্পেয়ার। তাহলে কি বলছে এখানে? But all sort of things, সমস্ত ধরনের জিনিস, অ্যান্ড ওয়েদার মানে আবহাওয়া, must be taken in together, একত্রে নেওয়া উচিত, টু মেক আপ আ ইয়ার, একটা বছর গঠন করার জন্য, অ্যান্ড আ স্পেয়ার, একটা গোলক বা একটা পৃথিবী গঠন করার জন্য। অ্যান্ড এবং I think it no disgrace, এবং আমি মনে করি এটা কোনো অপমানের নয়। ডিসগ্রেস শব্দের অর্থ কি? অ্যান্ড I think, এবং আমি মনে করি, ইট নো ডিসগ্রেস, এটা কোনো অপমান বা লাঞ্ছনার নয়। কোনটা অপমান বা লাঞ্ছনার নয়, বা আমরা বলতে পারি লজ্জার নয়। I think it no disgrace, আমি মনে করি এটা কোনো লজ্জার নয়, টু অকুপাই my place, আমার জায়গা দখল করতে, অর্থাৎ আমি আমার জায়গা দখল করে থাকবো, এটাতে কোনো কি নেই, অপমান নেই, এটাতে কোনো লজ্জা নেই, ডিসগ্রেস নেই। কে বলছে? কাঠবিড়ালি বলছে, স্কুইরেল বলছে। If I am not so large as you, আমি যেমন তোমার মতো অত বড় নই, you are not so small as I, তুমিও তো আমার মতো ছোট নয়। এবার কাঠবিড়ালি সে পাহাড়কে বলছে, if I am not so large as you, আমি যেমন তোমার মতো এত বড় নই, you are not so small as I, তুমিও তো আমার মতো এত ক্ষুদ্র বা ছোট নও। ওকে, তারপর কি বলছে দেখো, and not half so spry, খুব important line, not half so spry, এবং আমার অর্ধেক প্রাণবন্তও নয়। আচ্ছা, স্প্রাই শব্দের অর্থ হচ্ছে প্রাণবন্ত, and not half so spry মানে কি? কাঠবেড়ালি বলছে আমি প্রাণবন্ত, আমার মধ্যে প্রাণ রয়েছে। Not half so spry you are, অর্থাৎ তুমি তো আমার অর্ধেক প্রাণবন্তও নয়, অর্থাৎ তোমার মধ্যে আমার অর্ধেক সমান প্রাণও নেই, অর্থাৎ পাহাড় তো জড়বস্তু, তার মধ্যে প্রাণ নেই। ওই জন্য কাঠবিড়ালি বলছে not half so spry, অর্থাৎ অর্ধেকও তুমি, তোমার মধ্যে কি নেই, জীবন এবং শক্তি পূর্ণ নেই, অর্থাৎ তুমি আমার অর্ধেকও প্রাণবন্ত নয়। ওকে, তারপর কি বলছে দেখো, I will not deny you make, আমি অস্বীকার করব না যে you make, তুমি তৈরি করতে পারো, আ ভেরি প্রিটি, একটা খুব সুন্দর, স্কুইরাল ট্র্যাক মানে কি কাঠবিড়ালির পথ বা রাস্তা। I will not deny, আমি অস্বীকার করব না বা আমি অস্বীকার করতে পারি না, you make, তুমি তৈরি করো, a very pretty squirrel track, একটা খুব সুন্দর কাঠবিড়ালির পথ। ট্যালেন্টস ডিফার্স, খুব ইম্পর্টেন্ট লাইন, প্রতিভা ভিন্ন রকমের। তাহলে কি বলছে, আমি এটা অস্বীকার করতে পারি না বা আমি এটা অস্বীকার করব না যে তুমি খুব সুন্দর একটা কাঠবিড়ালির পথ তৈরি করতে পারো। তারপরেই ট্যালেন্টস ডিফার মানে কি, প্রতিভা ভিন্ন বা পৃথক রকমের হয়, অর্থাৎ পৃথিবীতে প্রত্যেকটা জিনিস সেটা ছোট হোক বা বড় হোক, প্রত্যেকের মধ্যে কিন্তু একটা আলাদা আলাদা কিন্তু স্বতন্ত্র প্রতিভা রয়েছে। তো কাঠবিড়ালি সেই কথাটাকেই প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যে ট্যালেন্টস ডিফার, প্রতিভা ভিন্ন রকমের। All is well and wisely put, সমস্ত কিছু ভালো এবং বিজ্ঞতার সঙ্গে কি করা, স্থাপন করা। তাহলে অল is well, সমস্ত কিছু ভালো, অ্যান্ড ওয়াইজলি মানে কি জ্ঞানের সঙ্গে বা বুদ্ধিমত্তার সঙ্গে, পুট স্থাপন করা। If I can not carry forest on my back, যে আমি যদি আমার পিঠে বন বহন করতে না পারি, if I can not carry forest on my back, মানে কাঠবিড়ালি বলতে চাচ্ছে যে যদি আমি আমার পিঠে বনকে বহন করতে না পারি, neither can you crack a nut, তুমিও তো বাদাম ভাঙতে পারো না। তাহলে এখানে তার পিঠে বনকে কে বহন করতে পারে? তার পিঠে বনকে বহন করতে পারে মাউন্টেন। মাউন্টেন তার পিঠে বনকে স্থান দিতে পারে বা বহন করতে পারে। Neither can you crack a nut, তুমি তো বাদাম ভাঙতে পারো না, তাহলে বাদামটা ভাঙতে পারে কে? স্কুইরেল কিন্তু বাদাম ভাঙতে পারে। ওকে, মানে কি, if I can not carry forest on my back, আমি যদি আমার পিঠে বন বহন করতে না পারি, neither can you crack a nut, তুমিও তো বাদাম ভাঙতে পারো না। মানে কি, কাঠবিড়ালি দেখাতে যাচ্ছে যে প্রত্যেকটা জিনিসের পৃথিবীতে ছোট হোক বড় হোক তাদের মধ্যে ভিন্ন প্রতিভা রয়েছে। আমি যেটা করতে পারি সেটা তুমি পারো না, তুমি যেটা পারো আমি সেটা করতে পারি না। এই কথাটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে কে? স্কুইরেলটি। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল কবিতা। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। এরপর চলে যাচ্ছি কম্প্রিহেনশন এক্সারসাইজে, আমরা চলে যাচ্ছি সরাসরি। প্রথমে রয়েছে choose the correct alternative to complete the following sentences. প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, the quarrel was between the mountain and the, অবশ্যই কী হবে, স্কুইরেল। অর্থাৎ ঝগড়াটা কার কার মধ্যে হয়েছিল? মাউন্টেন এবং স্কুইরেলের মধ্যে হয়েছিল। Okay, Bun has no doubt that the mountain is, এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? বানের কোনো সন্দেহ ছিল না, the mountain is big, অর্থাৎ মাউন্টেন বড় ছিল, তাহলে দুয়েরটা উত্তর হবে বিগ, সঠিক উত্তর। Okay, unlike a mountain a squirrel can crack, একটা স্কুইরেল কী করতে পারে? ক্র্যাক আ নাট হবে। Unlike a mountain a squirrel can crack a nut হবে, অর্থাৎ প্রথমেরটাই উত্তর হবে অপশান এ, অর্থাৎ একেরটি সঠিক উত্তর। ওকে, এরপরে কি রয়েছে দেখো, state whether the following statement are true or false, provide sentences, phrase, word in support of your answer. প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, the mountain call the squirrel little Bun, অবশ্যই ফলস হবে, তাহলে সাপোর্টিং স্টেটমেন্টটা কী হবে? And the former call the latter little prick, এটা হচ্ছে সঠিক সাপোর্টিং স্টেটমেন্ট, এটিই হবে। Okay, the squirrel is sprier than the mountain, অর্থাৎ কাঠবিড়ালি পর্বতের থেকে প্রাণবন্ত ছিল, অবশ্যই ঠিক, স্পায়ার শব্দের অর্থ হচ্ছে প্রাণবন্ত, তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে? And not half so spry. Okay, এটা হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট হবে। The mountain can carry forest on the back, অবশ্যই সঠিক, কারণ মাউন্টেন তার পিঠে কিন্তু জঙ্গলকে ক্যারি করতে পারে, বয়ে নিয়ে যেতে পারে বা রাখতে পারে। সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে? If I can not carry forest on my back, অর্থাৎ আমি পারি না আমার পিঠে জঙ্গলকে বহন করতে, আমি পারি না বলতে এখানে কাঠবিড়ালি পারে না, তাহলে পারে কে? পারে হচ্ছে মাউন্টেন, এটা সাপোর্টিং স্টেটমেন্ট। ওকে, এরপর আমরা চলে যাচ্ছি 3 নম্বর যে দাগ রয়েছে, answer the following question. Who had a quarrel with the squirrel? তাহলে উত্তর কী হবে? এক্ষেত্রে হুকে তুমি তুলে দাও, তাহলে খালি উত্তরটা হবে the mountain had a quarrel with the squirrel. অর্থাৎ পর্বতের কি ছিল, ঝগড়া হয়েছিল কার সঙ্গে? কাঠবিড়ালির সঙ্গে। তাহলে হুকে তুলে দিয়ে আমরা খালি উত্তর বসিয়ে দিলাম the mountain had a quarrel with the squirrel, দিয়ে শেষে ফুল স্টপ দিয়ে দিলাম। What is not a disgrace to the squirrel? অর্থাৎ কাঠবিড়ালির কাছে কোনটা লজ্জার নয় বা অপমানের নয়? তাহলে occupying his own place as a small creature is not a disgrace to the squirrel. অর্থাৎ তার নিজের স্থানটা সে দখল করবে অ্যাজ আ স্মল ক্রিয়েচার, একটা ক্ষুদ্র প্রাণী হিসেবে, is not a disgrace, সেটা কোনো লজ্জার নয়, কোনো সেটা অপমানের নয়, টু the squirrel মানে কি কাঠবিড়ালির কাছে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, what is it that the squirrel does not deny? কোন জিনিসটাকে কাঠবিড়ালি অস্বীকার করতে পারে না? The squirrel doesn't deny that, অর্থাৎ স্কুইরাল মানে কাঠবিড়ালি অস্বীকার করতে পারে না যে the mountain makes, অর্থাৎ পর্বত তৈরি করতে পারে a very pretty squirrel track, অর্থাৎ একটা খুব সুন্দর স্কুইরাল ট্র্যাক মানে কি কাঠবিড়ালির পথ। ওকে, এরপর আমরা চলে যাচ্ছি grammar in use. Replace the underline word with suitable phrasal verb from the list. লিস্টে কতগুলো ফ্রেজাল ভার্ব দেওয়া রয়েছে সেগুলো কিন্তু সেখান থেকে নিয়ে তোমাকে সঠিকটা কিন্তু করতে হবে। Change the form if necessary, এবং যদি ফর্মে চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে তুমি করতে পারো। ওকে, তারপরে কি বলছে দেখো, প্রথম প্রশ্নতে সরাসরি চলে যাচ্ছি। Rabi met his friend in the park. তাহলে মেট মানে সাক্ষাৎ করেছিল। তাহলে অ্যাকচুয়ালি তোমরা যদি অপশানে দেখো টার্ন ডাউন আছে, কাম ওভার আছে, পুট আপ উইথ আছে, কেম অ্যাক্রস আছে। তাহলে উত্তর কিন্তু কেম অ্যাক্রস হবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি কাম অ্যাক্রস মানে হঠাৎ কারোর সঙ্গে সাক্ষাৎ হওয়া। তো সেক্ষেত্রে এখানে মেড আছে পাস্ট ফর্মে, তাহলে কেম অ্যাক্রস হবে, কাম কেম কেম অ্যাক্রস হবে। ওকে, তারপর বলছে Tanushree can not tolerate cruel behaviour to animals. তাহলে টলারেট মানে কি? টলারেট শব্দের অর্থ হচ্ছে সহ্য করা। তাহলে এক্ষেত্রে কী হবে? পুট আপ উইথ। তোমরা যদি অপশানের দিকে তাকাও দেখতে পাবে পুট আপ উইথ। তারপরে দেখো his proposal was rejected. এখানে দেখো রিজেক্টেড মানে বাতিল করা। তাহলে অপশানে কি রয়েছে? অপশানে দেখো টার্ন ডাউন, তাহলে এই টার্ন ডাউনটা হয়ে যাবে। রিজেক্টেড পাস্ট ফর্মে রয়েছে, থার্ড ফর্মে রয়েছে, টার্ন ডাউন হবে সেক্ষেত্রে। ওকে, তাহলে টার্ন ডাউন হয়ে গেল। তাহলে প্রথমেরটা কী হলো? কেম অ্যাক্রস, তারপরে পুট আপ উইথ সহ্য করা, টলারেট, আর রিজেক্টেড থেকে কী হবে? Turn down. এরপর change the voice of the following sentences. প্রথমেরটা রয়েছে ইম্পারেটিভ সেন্টেন্সে, দেখো লক the door, এটার উত্তর হবে let the door be locked. Okay, let দিয়ে হবে লেট প্লাস অবজেক্ট, তারপর বি, তারপর মেন ভার্বের third form, let the door be locked. Asim knows the solution to this problem. Subject Asim, the solution to this problem object, knows হচ্ছে মেন ভার্ব। তাহলে আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করবো, আর এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স রয়েছে। The solution to this problem is, তারপর know knew known KNOWN, আর নোনের পরে বসে টু, নোন টু অসীম। তারপরের প্রশ্ন I had written a letter, I subject, আর এটা দেখো হ্যাড, তারপর মেন ভার্বের থার্ড ফর্ম মানে পাস্ট পারফেক্ট টেন্সে রয়েছে, আর অবজেক্ট হচ্ছে আ লেটার, অবজেক্টটাকে সাবজেক্ট করবো। A letter had been, past perfect টেন্সে কি হয়?
প্যাসিভ ভয়েসের কর্তার পর হ্যাড বিন বসে, তারপর মেন ভার্বের থার্ড ফর্ম, তাহলে আ লেটার হ্যাড বিন, তারপর হচ্ছে মেন ভার্বের থার্ড ফর্ম রিটেন, I ছিল বাই মি, তাহলে a letter had been written by me. তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম ফেবল Class 10-এর ইংলিশের Lesson 2 পুরো কবিতাটি এবং সেই সঙ্গে তার যে অ্যাক্টিভিটি, যে এক্সারসাইজগুলো ছিল সেগুলো। আশা করি আলোচনাটি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা যাচ্ছে সুপ্রিয় বন্ধুরা পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।